আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কুলাউড়া থেকে শমশেরনগর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কুলাউড়া থেকে শমশেরনগর যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন। উপবন ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত বারোটা ছিচল্লিশ মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে রাত একটা নয় মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল সাতটা ছাব্বিশ মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা একুশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল সরি সুরমা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে রাত এগারোটা আঠারো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত এগারোটা ষোলো মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে রাত এগারোটা চল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি কুলাউড়া থেকে শমশেরনগর যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।